বন্ধুরা, আজ আপনাদেরকে আমি একটা খুব ভালো কথা বলবো। আমার মনে হয় যারা আমাদের জেনারেশনের, আমরা যারা আমাদের ওপরে আগে জেনারেশন বা জাস্ট আমাদের হয়তো 2-5 বছরের ছোটো, তাদের জেনারেশন, সেই একটা মানে আমরা হচ্ছি কি বলতো স্ট্যান্ডার্ড ভিখিরি। স্ট্যান্ডার্ড ভিখিরি মানে বাবা মা পাঠিয়ে দিল, বিয়ে দিয়ে দিল, চল যা ভিক্ষা করগা। মানুষ মানে যেভাবে হোক মেয়েকে তৈরি করব, মেয়ে নিজের পায়ে দাঁড়াবে, তারপরে বিয়ে দেবো, না না কোনো দরকার নেই। 16, 15, 16 তখন দেবেন চারিদিক থেকে, এ তোমার মেয়ের বিয়ে দেবে, এ ও না না আগে ছেলের বিয়ে দেবো। ছেলে যতই ছোটো বড়ো হোক, ছেলে যদি 10 বছরেরও বড় থাকুক, মেয়ের বিয়ে আগে দিতে হবে, তারপর ছেলের বিয়ে। চলো মেয়ের বিয়ে দিয়ে দিতে হবে, যা। এরপরে বেশ মেয়ে শ্বশুরবাড়ি চলে এলো, মেয়ের কিন্তু কোনো যোগ্যতা নাই, ধরুন চাকরিও করতে পারবে না, করতে দেওয়া হবে না, বা করতে পারবে না, বা তারও যোগ্যতা নেই, এটাও তো হতে পারে। খুব কম মেয়ে আছে আমাদের জেনারেশনে, মানে হয়তো 100-150-তে হয়তো একটা দুটো সার্ভিস ওম্যান ছিল আমাদের সময়। এবারে কি হলো বলুন তো, এবারে যখনই সংসার চালাতে আরম্ভ হলো বা সংসারে সন্তান টন্তান হয়ে গেল, সন্তান সন্ততি, তাদেরকে মানুষ করবার জন্য এই পয়সা দাও গো, পয়সা দাও গো, এই মানে এই যে ভিক্ষা একটা স্ট্যান্ডার্ড দাও দেবে। এবারে বরকে হয়তো ধরুন 2000 টাকা লাগবে কি 1000 টাকা লাগবে বা 500 টাকা লাগবে, তখন হয়তো তার থেকে বর কিছু কম দেবে। হ্যাঁ, এবার আপনি আবার সে তীর্থের কাকের মতন বসে থাকুন, আবার কবে দেবে। হ্যাঁ, এবারে এত দিলাম, এ খরচা হয়ে করে দিলে, তার মধ্যেও আবার ওই যে মনে করুন 2000 টাকা চেয়েছি, তাতে যে 1000 টাকা বা 1200 টাকা দিচ্ছে, ও এর খরচা হয়ে গেল। এই যে হিসাব দেওয়া, এখনকার দিনের মা বাবারা আমরা কী করি, ছেলে মেয়েদিকে সুন্দর করে আমরা ধরুন না, ছেলে মেয়ে যেই হোক নিজের পায়ে দাঁড়াবে, তবে সে চাকরি করবে, তবে সে বিয়ে দেবো, তাছাড়া বিয়ে দেবো না। তাতে মেয়ের বয়সটা দেখার এই যে ধ্যান ধারণা, এটা কিন্তু আমার মনে হয় তাকে আমি স্যালুট করি আমাদের এই জেনারেশনটাকে। আমাদের জেনারেশনই কিন্তু, আমরা যেই জেনারেশনে ভুক্তভোগী, সেই জেনারেশন কিন্তু আমরা আজকে মানে মেয়েকে নিজের পায়ে না দাঁড় করিয়ে বিয়ে দেবো না, এইটা চিন্তা ভাবনা সত্যি কথাই বলছি খুব ভালো জিনিস। আজকে ভাবতে হয় না যে আমার মেয়ে কী খাবে, আজকে মেয়েকে যেভাবেই হোক মানুষ করা হয়। ঠিক একটা ছেলেকে যতটা ছেলের পাশাপাশি কাঁধে কাঁধ মিলিয়ে মেয়েটাকেও সেমভাবেই মানুষ করে, অশিক্ষিত তৈরি করা হয় না এখনকার দিনে। এখনকার দিনে প্রত্যেকটা মেয়েকে অন্তত পেটে বিদ্যা আছে এবং ইয়ে করে, মানে ভালোভাবে একটা যাতে তার রোজগার করতে পারে, প্রত্যেকটা মা বাবাই চেষ্টা করে। তো যাই হোক, আমরা হচ্ছে স্ট্যান্ডার্ড ভিখিরি। এবারে ধরুন বলুন তো, কোনো পুরুষ মানুষ বলতে পারবেন যে মাসের শেষে বা মাসের প্রথমে বউয়ের হাতে 1000 টাকা দিয়ে বলেছেন? আমাদের জেনারেশনের যারা মানে আপ টু 45 থেকে 55 বা তার উপরে, 45 থেকেই বলছি, তাদের হাজব্যান্ডদের কথা বলছি, যে কোনো দিন বলেছেন যে যা তোমার হাতে এই টাকাটা দিলাম, তুমি যা খুশি খরচা করো, তোমার কাছে কোনো হিসাব নেবো না? হ্যাঁ, কোনো দিন কোনো স্বামী আমার মনে হয় না বুকে হাত রেখে বলতে পারে। যারা, আমি বারবার করে বলছি, যারা যেই মেয়েরা সার্ভিস করেনি, করতে পারেনি বা তার যোগ্যতা ছিল না, সেই মেয়েদের কথা বলছি। হ্যাঁ, আপনাদের কাছে আপনাদের মেয়েদেরকে প্রাধান্য দেননি, যেটা আজকে জেনারেশনে দেওয়া হচ্ছে।
अरे, कहना क्या चाहते हो?